শুভ সকাল। নমস্কার বন্ধুরা, আমি সুজিত সাধুখা, হেমাশ্রী ভিলেজ কম্পোস্টের পক্ষ থেকে আমি সুজিত সাধুখা আমার ইউটিউব চ্যানেল ছোট্ট ছাদ ছোট্ট বাগানে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজ চন্দ্রমল্লিকা গাছের কাটিং থেকে চারা কীভাবে প্রস্তুত করব এবং পরবর্তী ক্ষেত্রে সেই চারা কেমন ধরনের ফুল দেবে সে বিষয়ে একটা সুন্দর আলোচনা আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সঙ্গে থাকুন। অবশ্যই সিজনাল ফুলের জন্য এই ভিডিওটা অনেক ক্ষেত্রে অনেকটা আপনাদের ক্ষেত্রে কাজে আসবে। তো বন্ধুরা, যারা নতুন আছেন প্রথমেই বলবো, এই ধরনের কৃষিমূলক তথ্য সহজে পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেল ছোট্ট ছাদ ছোট্ট বাগান সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করুন, যাতে করে পরবর্তী প্রতিটি ছাদ কৃষিমূলক এপিসোড আপনাদের ভিডিওতে সহজেই পৌঁছায়। আর অবশ্যই বলবো, এই ধরনের ভিডিওগুলি আপনার প্রিয়জনের মাঝে শেয়ার করুন এবং আপনাদের মতামত কমেন্ট করুন। শেয়ার করলে কী হবে, আপনার আমার প্রত্যেকের ছাদ বাগান কিন্তু সিজনাল ফুল বা ফলের সমারোহে কিন্তু পরিপূর্ণতা পাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার এখানে অনেকগুলো মাদার গাছ আমি কিন্তু সংগ্রহ করে রেখেছি প্রতি বছরের ন্যায়, এবারও সংগ্রহ করেছি। তো দেখুন বন্ধুরা, চন্দ্রমল্লিকা বিভিন্ন প্রজাতির বিভিন্ন রঙের হয়ে থাকে, তবে আমরা ছোট ও বড় দুটি প্রজাতির চন্দ্রমল্লিকা প্রধানত দেখতে পাই, যেমন স্নোবল, চন্দ্রিমা, সোনার বাংলা, স্টার, পমপম প্রভৃতি। বন্ধুরা, হুগলির বলাগড় ব্লকের জিরাট চন্দ্রমল্লিকার চারার জন্য বিখ্যাত। যদি কখনো যেতে পারেন তবে সহজেই বিভিন্ন প্রজাতির বিভিন্ন রঙের চন্দ্রমল্লিকার চারা আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। আর মূলত কাটিংয়ের সাহায্যে চন্দ্রমল্লিকার নতুন চারা তৈরি করা যায় এবং বর্তমানে মিউটেশনের সাহায্যে ফুলের নতুনত্ব আনা হচ্ছে। তো বন্ধুরা, এটা বলা খুবই জরুরি যে জুন জুলাই মাসে যদি আমরা চন্দ্রমল্লিকা কাটিং করি এবং এই কাটিং করলে এবং স্টেপ বাই স্টেপ রিপোর্টিং এবং কাটিং করে পরিচর্যা করলে অক্টোবর মাসে কিন্তু কুড়ি চলে আসবে এবং নভেম্বরে ফুল পেতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা টবের মধ্যে ফ্রেশ বালি ধুয়ে চেলে নিয়ে আমি রেখেছি। ঠিক একই রকমভাবে অন্য টবগুলোতেও কিন্তু আমি অলরেডি আমার কাটিং অর্থাৎ চন্দ্রমল্লিকা গাছের শাখাগুলোকে কিন্তু আমি সুন্দর করে কেটে নিয়ে তারপরে প্রতিটি কালার এবং তার প্রজাতিগতভাবে কিন্তু আমি দাগ নাম্বার দিয়ে কিন্তু আমি স্টকগুলোকে বসিয়েছি। তো ঠিক এমনভাবেই কিন্তু আপনাদেরও এই পদ্ধতিগুলো অনুসরণ করতে হবে। তাহলে কি হবে, বিভিন্ন কালার সহজেই কিন্তু আপনারা বা বিভিন্ন প্রজাতি কিন্তু আপনারা সহজেই নিরূপণ করতে পারবেন চারা প্রস্তুত হওয়ার পরে। দেখুন আমি যেভাবে স্টকগুলো বসাচ্ছি সঠিক পদ্ধতি কিন্তু এটা নয়। আমি কেন দেখাচ্ছি যে এইভাবে আমরা রোপণ করলে কিন্তু হবে না। প্রথমে আমাদের বালি নিতে হবে এবং এই যে স্টকগুলো নিয়েছি বা কাণ্ডগুলো নিয়েছি এটা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে বসালে ভালো হয়। যদি এটা আপনাদের করতে না পারেন তাহলে ধারালো ব্লেড দিয়ে কাণ্ডগুলোকে সুন্দরভাবে ছেঁটে নেবেন। ছেদ মানে শাখার কাটার অংশটা যেন ছেঁচে না যায় বা কি বলবো সমান থাকে, সমানভাবে কাটে। দেখতেই পাচ্ছেন কীভাবে কাটলাম। নিয়মটা হচ্ছে এইভাবে কাটা। এই যে অগ্রভাগটা কেটে নিলাম এবং কাটার পরে এই যে রুট হরমোন আপনারা জলের মধ্যে গুলে নিয়ে সেই জলের মধ্যে 5-7 মিনিট আপনারা কিন্তু এই কাণ্ডগুলোকে, ছাটা কাণ্ডগুলোকে বা সুন্দর করে সংগ্রহ করা কাটিং কাণ্ডগুলোকে, শাখাগুলোকে 5-7 মিনিট ভিজিয়ে রাখার পরেও আপনারা রোপণ করতে পারেন বালির মধ্যে। অথবা এই রুট হরমোন এইভাবে যেমনভাবে আমি পাউডারগুলো লাগাচ্ছি, রুট হরমোন পাউডার, এই পাউডারগুলোকে লাগিয়ে নিয়ে সুন্দরভাবে ধীরে সুস্থে লাগান। লাগানোর পরে কী করবেন, বালির মধ্যে, ফ্রেশ বালির মধ্যে জল দিয়ে দেবেন। কিছুটা জল দেওয়ার পরে একটা কাঠি নিয়ে যে স্টকগুলোকে আমরা বসাবো বা কাণ্ডগুলোকে আমরা বসাবো সেই জায়গাগুলোকে কিন্তু আমরা আগে নিরূপণ করে জায়গা করে নেব। দেখুন এই রুট হরমোন, এই ধরনের ভালো ভালো রুট হরমোন কিন্তু বাজারে এখন পাওয়া যায়। আপনারা সংগ্রহ করে আপনাদের নিজেদের চারা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আপনাদের পার্শ্ববর্তী বন্ধুদের ছাদ বাগান থেকেও এইভাবে বিভিন্ন প্রজাতির বিভিন্ন চন্দ্রমল্লিকা ফুলের কাটিং সংগ্রহ করে আপনারা নিজেরাই নিজেদের ফুলের চারা কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারেন। দেখুন কীভাবে আমি একটা কাঠি দিয়ে বালির মধ্যে একটা জায়গা করছি, যাতে করে কি হবে, আমি যদি গুজে গুজে দিই, অর্থাৎ সরাসরি যদি আমি এই কাণ্ডগুলোকে বসাতে যাই, সেক্ষেত্রে কিন্তু সুন্দর করে ধারালো ব্লেড দিয়ে যে কাজটা আমি করেছি সেই জায়গাটা, অর্থাৎ চারার যেখান দিয়ে শিকড় বেরোবে বা রুট বেরোবে সেই জায়গাটা ক্ষতিগ্রস্ত হলে কী হবে, সেই কাণ্ডটা পচে যেতে পারে। আমাদের শখ করে যে চারাটা রোপণ করেছিলাম ভালো ফুলের চারা পাবো বলে, সেই আশায় কিন্তু ব্যাঘাত ঘটবে। তো বন্ধুরা ঠিক সন্তর্পণে খুব ধীরে সুস্থে এইভাবে আপনারা আপনাদের চন্দ্রমল্লিকা গাছের স্টক সংগ্রহ করুন এবং এইভাবে আপনারা রোপণ করতে থাকুন। তাহলে দেখবেন আপনাদের বাড়িতেই নিজের ছাদেই খুব সুন্দর সুন্দর চন্দ্রমল্লিকা ফুলের চারা কিন্তু আপনারা সংগ্রহ তৈরি করতে পারছেন। দেখুন এই যে চারাগুলো আমি বেশ কিছুদিন যাবৎ এই প্রক্রিয়াটা আমি করে চলেছি। তো দেখুন ঠিক এইভাবে 15-20 দিন যদি আমি রাখি এবং মাঝে মাঝে জল দিই, আর সবথেকে ভালো হয় শেডি এরিয়ায় রাখলে, কুয়াশা বা বৃষ্টির জল না পড়লে খুব ভালো হয়। আপনারা দিনের বেলায় মৃদু মন্দ আলোতে রাখতে পারেন, আবার রাত্রের দিকে ঘরে তুলে রাখতে পারেন, অথবা শেডি এরিয়ায় গাছগুলোকে রাখতে পারেন। তো দিন 10-15 পরের থেকে কিন্তু আমরা এই গাছগুলোর রিপোর্টিং শুরু করব। অর্থাৎ যখনই রুট বেরোবে, হ্যাঁ, অর্থাৎ শিকড়ের সমারোহ বাড়বে, তখনই কিন্তু আমরা গাছগুলোকে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ তুলব এবং এগুলোকে আমরা প্রথমে তোলার পরে 4 ইঞ্চি টবে দেব এবং সেখান থেকে 6 ইঞ্চি বা পরবর্তীতে আরও বড় টবে আমরা রিপোর্টিং করব। এবং কন্টিনিউ এই রিপোর্টিং করার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা কাটিং করব, অর্থাৎ আগাগুলোকে ছেঁটে দেব। প্রতিনিয়ত এটা করব এবং সুষম আহার প্রদান করব। হ্যাঁ, তো এইভাবে যদি আমরা গাছ চন্দ্রমল্লিকা কাটিং করে প্রস্তুত করেন, সেক্ষেত্রে আগামী দিনে খুব ভালো ফুল পেতে পারেন। তো সকলকে ধন্যবাদ জানাই, নমস্কার।